গাজায় যুদ্ধ গণহত্যা বন্ধের দাবি জানিয়েছে ছাত্র জনতা। ঢাকায় মার্কিন দূতাবাস অভিমুখে বিক্ষোভ মিছিল করে তারা ইসরায়েলকে সহায়তা দেয়া বন্ধ করতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানান। বিক্ষোভকারীদের অভিযোগ, ইসরায়েলকে অস্ত্র, অর্থ ও রাজনৈতিক সহায়তা দিয়ে অমানবিক আচরণ করছে যুক্তরাষ্ট্র। শাকির আদনানের রিপোর্ট।
ফিলিস্তিনের গাজায় নির্বিচারে মানুষ হত্যা করছে ইসরায়েল। এমনকি ঈদের দিনও ফিলিস্তিনে মানুষ হত্যা থামেনি। ফিলিস্তিনে স্থায়ী যুদ্ধ ও গণহত্যা বন্ধ এবং ইসরায়েলকে মার্কিন সহায়তা বন্ধের দাবিতে রাজধানীর গুলশানে সুবাস্তু টাওয়ারের সামনে সমবেত হন ছাত্র জনতা ব্যানারে বিক্ষোভকারীরা। তাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন বাম সংগঠনের নেতাকর্মীরা। সেখান থেকে মিছিল নিয়ে বিক্ষোভকারীরা মার্কিন দূতাবাস অভিমুখে যাত্রা শুরু করেন। তবে মার্কিন দূতাবাস যাওয়ার আগেই তাদের ব্যারিকেড দিয়ে আটকে দেয় পুলিশ। এরপর রাস্তায় অবস্থান নেন বিক্ষোভকারীরা।
মানুষের উপর এরকম গণহত্যা আমাদের কাম্য না। আমরা চাচ্ছি যে তাদের উপর এই গণহত্যা বন্ধ করা। আর এটা তো মদত দিয়ে রাখছে হচ্ছে গিয়ে ইউএস এম্বাসি, ইউএস। আমরা চাচ্ছি যে তারা এটা বন্ধ করুক।
তাদের অস্ত্র, তারপর হচ্ছে তাদের সাথে যে সহমত, এইসব নিয়েই আপনারা তো বলার কিছু নেই। এখানে এক্সট্রাভাবে সবাই সবকিছু জানে যে কিভাবে কাকে সহায়তা করছে।
দীর্ঘ সত্তর বছর ধরে ইসরায়েল যে ফিলিস্তিনে গণহত্যা চালিয়ে আসছে সেটা মার্কিন মদদে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র যে বিশ্ব মানবতার কথা বলে আসছে প্রতিনিয়ত, কিন্তু সেই মানবতা প্যালেস্টাইন ইস্যুতে তাদের কোথায় যায়?
যুদ্ধবিরতিতে যাওয়ার জন্য। কিন্তু ইসরায়েলি প্রশাসন আসলে এখন আর যুদ্ধবিরতি যেতে চায় না। তারা কিন্তু নানান ইনিয়ে বিনিয়ে এই হামলাটাকে জায়েজ করতে যাচ্ছে।
প্যালেস্টাইনে, গাজায় যে গণহত্যা চলছে, পুরো মানব সভ্যতা আজকে ধূলিসাৎ হয়ে যায়।
বিক্ষোভকারীরা রাস্তায় অবস্থান নিলে ঘণ্টাখানেক যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। দুপুর একটার দিকে কর্মসূচি শেষ হলে যান চলাচল স্বাভাবিক হয়। Shaker Adnan, Channel I, Dhaka.